নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। তো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটি হলো আজকের বানিয়ে নেব মরিচ চিকেন। তো আজকের আমি এখানে মোটে দুটো শুকনো লঙ্কা ব্যবহার করেছি, আর বাকি সমস্ত রান্নাটাই কিন্তু আমি মরিচ দিয়েই রান্নাটা করব। আর ঝালটা কিন্তু ভালোই হবে, কিন্তু মরিচটা খেলে পেটটাও ঠান্ডা থাকে আর স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকারক নয়। তো আমি এখানে পাঁচশো গ্রাম মাংস নিয়ে নিয়েছি, আর মাংসটা আমি ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এবারে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজটা অল্প একটু ভাজা করে নেবো, আমি কিন্তু খুব বেশি লাল করে পেঁয়াজটা ভাজবো না। আর এই চিকেনটা একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যেতে এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু, আর দিয়ে দিলাম মাংসটা। আর মাংসটা আগে থেকেই আমি ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছিলাম। আর এর উপরেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি একেবারেই কিন্তু নুনটা দিচ্ছি, আর পরে টেস্ট করে দেখে নেব, যদি নুনটা কম হয় তখন আমি নুনটা দেবো। তো নুনটা আমি বেশি পরিমাণেই দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এবারে আমি মাংসটাকে পেঁয়াজের সাথে অল্প একটু নাড়াচাড়া করে নেব। আর চিকেনের মধ্যে নুন দিলেই আর চিকেন থেকে অনেকটা পরিমাণে জল কিন্তু বেরিয়ে যায়, আর ভাজাটাও সুন্দর হয়। তো এবারে কিছুক্ষণ পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো, গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা, আদা রসুন একসাথে বাটা। তো আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম। তো আমি এই বাটা মশলাটাই আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি ভালোভাবে চিকেনের সাথে নাড়াচাড়া করে নেব। আর এই সময় গ্যাসটা একটু মিডিয়াম আঁচে রেখে কষানো ভালো, তাহলে কষানোটা বেশ ভালো হয়। আর দেখুন বন্ধুরা, চিকেনটা পুরো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে এসেছে, কেননা চিকেন থেকে অনেকটা পরিমাণে তেল ছেড়ে দিয়েছে। আর এই সময়তেই এবারে এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে মশলার বাটি ধোয়া জলটা। তো দিয়ে আবারও একটুখানি কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, বাটি ধোয়া জলটাও দিয়ে কষিয়ে নেওয়ার পর জলটা শুকিয়ে যেতে এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জলটা। আমি একটু ঝোল ঝোল রাখছি, আপনারা চাইলে একটু কষা কষাও রাখতে পারেন, তাহলে জলটা একটু অল্প পরিমাণে দিলেই হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, চিকেনটা একদম তৈরি হয়ে গেছে। লাস্টে আমি নামানোর আগে চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি।
আর কাঁচা লঙ্কাটা আমি এখানে কিন্তু চিড়ে দিইনি, গোটা কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। কেউ যদি প্রয়োজন মতো লং চায় ঝালটা, তাহলে লঙ্কাটা একটু ঝাল নিতে পারে। তো আমি এখানে দেখুন বন্ধুরা চিকেনটা নামিয়ে নিয়েছি, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল।
আর আজকের যেহেতু বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠানও ছিল, তাই পাতার মধ্যেই আমি এখানে ভাত নিয়ে নিয়েছি, সাথে শসা কুচি, পেঁয়াজ কুচি আর অল্প একটু লেবুও নিয়ে নিয়েছি। আর লেবুর রস দিয়ে চিকেনটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারাও এইভাবে একবার মরিচ চিকেন বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।